আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানীয় দর্শক ভাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করং মহান রাব্বুল আলামিনের অশেষ অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। তাই আমি আজকে তিনটে দোয়া শিখেব। এই তিনটে দোয়া কি কাজে লাগে আর কোন সময় পড়তে লাগে, আপনারা যদি এই ঘুমাবের আগে আগে এই তিনটে দোয়া পড়ে শুয়ে যান বা ঘুমিয়ে যান, তারপরে দেখতে পাবেন আল্লাহ রহম করলে আপনাদের যত বড় অভাব অনটন সম্পূর্ণ পেরেশানি আপনাদের দূর হয়ে যাবে। আপনারা দুনিয়াতেও লাভবান হইতে পারবেন, টাকা পয়সার ধন সম্পত্তির মালিক হইতে পারবেন, আর আখেরাতেও আপনারা ধন সম্পত্তির মালিক হইতে পারবেন। তাই আপনারা এই ভিডিওটা স্কিপ না করিয়ে মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে জন্য চেষ্টা করেন, আপনাদের লাভ হবে, দুনিয়ারও ভাল হবে, আখেরাতেরও ভাল হবে। তাই আপনারা মনোযোগ সহকারে দেখেন। দেখেন ভাই, আমার মধ্যে দুনিয়ার অনটন অভাব দুশ্চিন্তে বহুত রকমের চিন্তে আমার মধ্যে পেরেশানি দূর হয় না। কি জন্যে দূর হয় না? আমরা আমল ছাড়িয়ে নানান টেনশনে থাকি। আমার অভাব অনটন ঘরের মধ্যে প্রচুর হয়ে আছে। আমরা কাম করি, কাজ করি, আমার ঘরের মধ্যে বরকত নাই, আমরা কুলেবের পাইতেছি না, কিন্তু আমরা আমলের দিকে নাই। ভাইরে আমল করো তো, দেখো তো আপনার অনাটন অভাব দুশ্চিন্তে যায় কি নাই। আপনারা একবার খালি শুধু আমল করি দেখো, তারপরে দেখতে পাবেন আপনার ঘরে সুখ আসে না না আসে। তারপরে দেখতে পাবেন আপনার ঘরে টাকা আসতে থাকবে, আপনার কোনো সময় অভাব অনটন থাকবে না। আপনারা আগ বাড়তে থাকবেন, আগ বাড়তে থাকবেন, কোনো দিন আর পিছিয়ে হাঁটবেন না। যত বড় ঋণ ধার আপনাদের থাকে না কেনে, সম্পূর্ণ আপনারা ঋণ ধার মারবে পাবেন, সুখে সংসার করে খাবার পাবেন। দুনিয়াত আসি যদি আপনারা সুখত থাকবেন না পান, আর আখেরাতত যা কি করবেন? দুনিয়াত আপনারা দুনিয়ারও সুখ করো, আখেরাতেরও যা সুখ করো। কেননা আমল করলে দুনিয়ারও সুখ, আখেরাতেরও সুখ। তার জন্যে আপনারা আমল করো, আমলের দিকে আইসো, তারপরে দেখবেন যত বড় পেরেশানি হোক না কেনে, যত বড় অভাব অনটন থাকে না কেনে, আপনারা আমলের দিকে আসো, আপনার সব দুশ্চিন্তে চলে যাবে, সব অনাটন অভাব চলে যাবে। দেখতে পাবেন আপনারা ঘরেও শান্তি এসছে, আপনারা আখেরাতেরও কাজ করতেছেন। দেখতে পাবেন নিজে নিজে আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারবেন। যখন নাকি ঘরে শান্তি আসবে, বরকত আসবে, কাজ কামাই ভাল হবে, তখন আপনারা নিজে নিজে আল্লাহর কামে আগ বাড়তে থাকবেন, আগ বাড়তে থাকবেন, আর পিছ পড়বেন না। তাই আপনারা আজকে এই ভিডিওটা দেখো, এই ভিডিওটা দেখে আমল করো, দেখতে পাবেন আল্লাহ রহম করলে যত জ্বালা যন্ত্রণা আপনার সম্পূর্ণ দূর হয়ে যাবে, আপনারা সুখে সংসার করে খাইতে পারবেন। তাই আপনারা শোনেন, মনোযোগ দিয়ে শোনেন কিভাবে এই আমলটা করতে লাগে। দেখেন ভাই, পবিত্র পবিত্র হবেন। যদি আপনাদের উজু না থাকে, আপনারা উজু করিয়ে আপনারা রাতে খাওয়া দাওয়া করিয়ে তারপরে যখন বিছনে শুইবেন, বিছনে শুয়ে আপনারা দরুদ, কমসে কম দরুদ আপনারা তিনবার হলেও পাঠ করবেন। 11 বার দরুদ পাঠ করতে লাগে, আপনারা তিনবার হলেও দরুদ পাঠ করবেন। দরুদ পাঠ করলে কি হয়? আল্লাহর রহমত নাজিল হয়, আপনার উপরে রহমত নাজিল হয়। যখন নাকি রহমত আসবে আপনার উপরে, তখন আপনার কুচিন্তে কুখেয়াল মানে যত প্রেশানি সম্পূর্ণ দূর হয়ে যাবে। আর আপনার আমল নামায় 10টা নেকি আল্লাহ তাআলা দান করে দিবে, আর 10টা গুনাহ আপনাদের শরীরত থাকি কাটি যাবে। তাই আপনারা দরুদ শরীফটা বেশি বেশি পড়বার জন্য চেষ্টা করবেন। এই দরুদ পাঠ করলে রহমতের ফেরেশতা মুখের দিকে তাকে থাকে। আর এই দরুদ গিলে আপনারা যে পাঠ করবেন, এই দরুদ গিলে সম্পূর্ণ নবী করিম সাল্লাল্লাহু সাল্লামের কাছে যাবে। যখন নাকি কাছে যাবে, তখন আপনার চেহারা, আপনার গাঁয়ের নাম, সম্পূর্ণ সার্টিফিকেট ওই নবী করিম সাল্লাল্লাহু সাল্লামের কাছে যা পৌঁছিবে। তখন নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম আপনার উপর দোয়া পাঠ করবে। দেখেন ভাই, নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম রহমতের ভান্ডার, আল্লাহর রহমতের ভান্ডার নবী করিম সাল্লাল্লাহু সাল্লামক দিছে, আর কাকু দেয় নাই। রহমতের ভান্ডার, এই রহমতের ভান্ডার যদি আপনার উপর দোয়া করে, তাহলে আপনার ঘরে শান্তি আসবে না না আসবে? আপনারাই বলেন। তাই আপনারা দরুদ বেশি বেশি পাঠ করবার জন্যে চেষ্টা করবেন। তিনবার করে দরুদ পাঠ করবেন, ফার্স্টে তিনবার দরুদ পাঠ করবেন। তারপরে আপনারা সূরা এখলাস, সূরা এখলাস আপনারা তিনবার পাঠ করবেন, তিনবার সূরা এখলাস পাঠ করবেন। তিনবার সূরা এখলাস পাঠ করলে এক খতম কোরআন শরীফ পাঠ করা হয়। আর এক খতম কোরআন শরীফ পাঠ করলে যতগুলো সওয়াব পাওয়া যায়, সম্পূর্ণ সওয়াব আপনারা পাবেন একছেন। আর এই সম্পূর্ণ সওয়াব আপনাদের আমল নামায় লিখে দিবে। তাই আপনারা সূরা এখলাস তিনবার পাঠ করবেন। তারপরে লাস্ট সূরাটা আয়তাল কুরসি, আয়তাল কুরসি আপনারা একবার পাঠ করবেন।
আয়তাল কুরসিটা এমনও সুরে, দেখেন ভাই, দুনিয়াত যতদিন বাঁচি আছেন ততদিন একটা দেওয়াল বনি আছেন, দেওয়াল তার মানে আপনারা মরিলে বেহেশত হয়ে যাবেন। যতদিন দুনিয়াত বাঁচি আছেন অতদিন আপনাদের কষ্ট। তারপরে যখন নাকি আপনারা যেদিন থাকি আপনারা দুনিয়ার থাকি চলে যাবেন, লগে লগে আপনাদেরকে বেহেশতবাসী করে দিবে। তাই আপনারা আয়তাল কুরসি একবার পড়বেন। আর আয়তাল কুরসি যদি একবার করে ডেইলি পড়ি থাকেন, তাহলে দেখবেন আপনার ঘরে জিন, ভূত, পেত, পেতনি, যে কোনো বান জাদু আপনার ঘরে প্রবেশ করতে পারবে না। রহমতের ফেরেশতা আসি আপনাকে পহরা দিবে। তাই আপনারা আয়তাল কুরসি একবার পড়ি শুতবেন, তিনবার দরুদ শরীফ, তিনবার সূরা ইখলাস, একবার আয়তাল কুরসি, এই তিনটে দোয়া আপনারা পড়ি ঘুমিয়ে যান। যদি আল্লাহ না করে আপনার মরণ যদি ওই বিছনেতে হয়ে থাকে, আপনারা বিনা হিসেবে জান্নাতে প্রবেশ করিবার পাবেন। আর যদি আল্লাহ তাল্লাহ বিছনেত না নেয়, দেখতে পাবেন যতদিন আপনারা বাঁচি থাকেন ততদিন আপনাদের কোনো অভাব হবেন নয়, কোনো অনটন হবেন নয়, কোনো দুশ্চিন্তা আসবে নয়, কোনো কল্পনা আসবে নয়। আপনাদের ধন সম্পত্তি আসতে থাকবে, আসতে থাকবে, আপনারা আগ বাড়তে থাকবেন, আগ বাড়তে থাকবেন, পিছিয়ে কোনোদিন হাঁটবেন না। যত ঋণ থাক না কেন আপনার সম্পূর্ণ ঋণ মুক্তি হয়ে যাবে। তাই আপনারা এই তিনটি আমল করে যান ভাইরে। এত কষ্টর মধ্যে থাকেন, এত জুলুমের মধ্যে থাকেন, এত অভাব অনটন থাকেন, তথাপি আপনারা আমলের দিকে আসেন না। আমলের দিকে একবার আসি দেহ তো শান্তি আসে কি না। আপনারা এই কথাগুলি একবার খালি মাইন্ডত নিয়ে আপনারা শুধু আল্লাহর উপরে ভরসা রাখি একবার আমলের দিকে আইসো না। দেখেন মহান রাব্বুল আলামিন আপনাদেরকে কি করে। মহান রাব্বুল আলামিন আপনাদের যত পেরেশানি দূর করে দিয়ে আপনাকে শান্তিতে বসবাস করে দিবে। তাই আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।